বর্তমানে আমাদের এলাকা থেকে প্রচুর পরিমাণে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে বিদেশে যাচ্ছেন, এটা সম্পর্কে ইসলাম কি বলে? ভাইরা আমার, এটা আমাদের দেশে বিভিন্ন জেলায় হলেও বৃহত্তর সিলেট জেলায় এই গুনাহ, এই পাপ এবং অপরাধটি সবচেয়ে বেশি হয়। লন্ডন যাওয়ার জন্য, ইউরোপ যাওয়ার জন্য কন্ট্রাক্ট ম্যারেজের অ্যারেঞ্জ করা হয়, নামে মাত্র বিবাহ, কাগজে কলমে বিবাহ, সেখানে যাওয়ার পর আবার সেটা আপনার ডিভোর্স দিয়ে দেওয়া, তাও কাগজে কলমে। পুরোটাই নাটক এবং অভিনয়, বাস্তবে কিছুই নাই। এরকম বিয়ে হয় কি হয় না আপনাদের এদিকে? চাচা আছে লন্ডন, ভাতিজাকে নিয়ে যাবে, তো লন্ডনে যে চাচাতো বোন আছে তার সাথে মিশামিশি বিয়ের অ্যারেঞ্জ করে, বা ওখানকার কোনো বিদেশি মেয়ের সাথে বিয়ের অ্যারেঞ্জ করে, বিয়ের অ্যারেঞ্জ করে নিয়ে যায়, এরপরে আবার ডিভোর্স দিয়ে দেয় ওখানে স্টাবলিশড হওয়ার পর। ভাইরা আমার, এটা স্পষ্ট প্রতারণা এবং মিথ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয়, প্রতারণা করে, দুই নাম্বারই করে, সে আমার উম্মত হতে পারে। ঠিক একইভাবে মিথ্যুক যে, মিথ্যাবাদী যে, তার উপরে আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ নাজিল হয়। কি করবেন আপনি লক্ষ লক্ষ কোটি টাকা দিয়া? আল্লাহর গজব এবং লানত যদি পতিত হয়, আপনার টাকা দিয়ে কোনো কাজে আসবে না ভাই। কত মানুষ টাকার পাহাড় গড়ে ফেলেছে, কিন্তু সুখের দিশা পায় নাই ভাই, শান্তির দিশা পায় নাই। যতদিন পর্যন্ত আমরা টাকার পাহাড় না গড়ি ততক্ষণ পর্যন্ত আমরা এটা বুঝে আসে না আমাদের। মোহতারাম হাজরিন, আপনি বিদেশে যান, পয়সা উপার্জন করেন, নিষেধ না, কিন্তু আপনার রবকে অসন্তুষ্ট করে হারামে লিপ্ত হয়ে, গুনাহে লিপ্ত হয়ে বিদেশে যাওয়ার কোনো মানে হতে পারে? অতএব কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে, এ সমস্ত নাটক করার মাধ্যমে, মিথ্যা এবং প্রতারণার আশ্রয় নিয়ে বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের পরিস্থিতিতে হারামকে না বলার মতো ইমানি শক্তি নসিব করুন।